হ্যালো গাইস, তো আমি এখন চলে এসেছি, সন্ধে হয়ে গেছে। তো এখন বাজছে 7টা বাজছে গাইস। তো এখন আসছি মনাদার চা দোকানকে আমি চলে এসেছি গাইস। তো এখন বাজে রাত্রি 8টা বাজছে গাইস। ওকে গাইস, তো এখন এসেছি মনাদার চা দোকান, এখানে স্পেশালিস্ট চা হয়, মনাদা দোকানেই আছে। তো এখন চায়ের কাছকে যাচ্ছি গাইস। তো কেমন কি চা হচ্ছে আপনারাও দেখতে পাবেন। তো আপনাদের কাছকে সেই কারণে আমি আসা। তো বিকেলবেলায় বেরিয়েছিলাম, ঘুরতে ঘুরতে বেরিয়েছিলাম। তো বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা গাইস। তো ঠান্ডার কারণে একটু ভেবেই নিলাম সেই রাস্তা দিকে পেরিয়ে যাচ্ছি, মনাদার চা দোকান ছিল। তো চা স্পেশাল চা তো না খেয়ে যেতে পারিনি গাইস। ওকে গাইস, তো চলো কেমন করে কি গাইস চা হচ্ছে তো একটু দেখাতে যাই আপনাদেরকে। আর একটা গাইস, তো চায়ের বদল এখানে সব কিছু পাওয়া যায়। এখানে জল থেকে কোল্ড ড্রিঙ্কস থেকে ড্রিঙ্কস সব কেক রয়েছে, তার সাথে এখানে চায়ের সাথে সব কিছুই রয়েছে। চলো এখন মনাদার সাথে আলাপ করা। তো গাইস, তো হ্যালো গাইস, আমি চলে এসেছি মনাদার কাছকে, চা বানানো চলছে এখন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মনাদার স্পেশাল চা। তো।